আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সাতে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানব। দর্শক, টমেটো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, এই টমেটো কত করে চাচ্ছেন?
টমেটো চাচ্ছি তো পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি চাচ্ছেন। দাম দর হয়েছে কত?
আছে তো পাঁচ টাকা ছয় টাকা,
পাঁচ টাকা ছয় টাকা। আচ্ছা, লাউ
লাউ পাঁচশো দশ টাকা।
দশ টাকা পিস। লাউ একটু দুর্বল, পাকা লাউ।
হ্যাঁ ভাই এদিকে আয়।
এ মামা, কত করে বেগুন? পোকা বেগুন কত?
দশ টাকা
তে পোকা চাচা, টমেটো কত করে?
টমেটো ষাট টাকা টেরে কয়,
ষাট টাকা কেজি বলছে টেরে।
টেরে টেরে এক এক টেরে
ও আচ্ছা
টমেটো লাগে বাস।
আচ্ছা, এক এক টেরেতে কতটুকু আছে?
এইটা ছাব্বিশ কেজি, এদিকে ছাব্বিশ কেজি করে
ছাব্বিশ কেজি মাল ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, আপনার কি অবস্থা চাচা? এক টাকা কেজি টমেটো।
হচ্ছে না গো, হচ্ছে না, না কিছুই বলছে না।
মেসরি কত মামা? দাম বলছে না? আল্লাহ,
ওই আমিরুল এসে দশ টাকা করে পেয়ে গেল, পাল্টি দিয়ে আসি।
দশ টাকা, দশ টাকা কেজি। আচ্ছা, এই ঝড়াগুলো কত করে?
ঝরাগুলো তো বিক্রি অন্যদিন ষাট টাকা হইতো, আজকে তো তিরিশ টাকা বলছে।
কত? তিরিশ টাকা কেজি দাম হচ্ছে।
আমি কিছু দেখে নিয়ে আসিস বা বুঝে আসিনি।
দেবো, টান দেবো, এখন উঠান দেবো। ডাটা কত করে চাচা? কত করে ডাটা?
টাটা বারোশো করে, বারো টাকা
বারো টাকা আটি। কত দাম দিলেন? আট টাকা আটি দাম দিয়েছেন।
টান দেবো। টাকা দিয়ে দেও না টাকা।
পেঁপে কত করে ভাই? এক হাজার। দাম হয়েছে আটশো।
কিরা দেখা হয়েছে? দেখা হয়েছে মানে খুব মানে এত এত বোঝা ঠিক নয়।
টমেটো কত করে ভাই? দাম বলছে না? ধনিয়া পাতা দাম বলছে না? পনেরো টাকা কেজি।
ভাই, কচুর কি অবস্থা?
কচু বেচা কিনা আজকে একটু চাপা মতো।
চাপা কত করে পিস?
পাঁচশো টাকা দাম হয়েছে, সাতশো পঞ্চাশ টাকা দাম চাইছে,
চারটে সাতশো পঞ্চাশ দাম চেয়েছেন, পাঁচশো দাম হয়েছে।
পাঁচশো টাকা দাম হয়েছে।
আর এগুলা
এগুলা দাম হয়েছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা সাত পিস, দাম কম না?
ছোটটা
ফুল হলে দেশি বাজার আমি দশ টাকা দিবে নেই।
চাচা, এই কলার কাঁদি কত?
কলার কাছে আছে দুইশো টাকা করছে, তিনশো টাকা করছে।
মানে দুই কাঁদি কলা তিনশো টাকা বলছে। বাইরেটা দাম হয়েছে
দুশো পেয়েছে একজনে, দেড়শো পেয়েছে।
দুইশো বলেছে, দেড়শো বলেছে। চাচা, কি অবস্থা কলার? খাচ্ছে না,
দামই করে না তা খাবে।
দাম বলছে না?